ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমদ সোহেল তাজকে যুক্তরাষ্ট্রে যাওয়ার সময় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটকে দেওয়া হয়েছে। বুধবার বিকেলের একটি ফ্লাইটে তার যুক্তরাষ্ট্রে যাওয়ার কথা ছিল, তবে বিমানবন্দরে পৌঁছানোর পর ইমিগ্রেশন কর্তৃপক্ষ তাকে আটকে দেয় বলে সোহেল তাজের ঘনিষ্ঠ একজন জানিয়েছেন। শুক্রবার রাতে তিনি জানান, সোহেল ভাই যুক্তরাষ্ট্রে যাওয়ার জন্য বিমানবন্দরে গেলে ইমিগ্রেশন পুলিশ তাকে আটকে দেয়। প্রায় আধা ঘন্টা অপেক্ষা করার পর তিনি বাসায় ফিরে আসেন। এ বিষয়ে এসবি প্রধান অতিরিক্ত আইজি গোলাম রসুল বলেন, বিডিআর হত্যাকাণ্ডে গঠিত স্বাধীন তদন্ত কমিশনের পক্ষ থেকে তার দেশের বাহিরে যাওয়ার ব্যাপারে বিধিনিষেধ রয়েছে। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের ছেলে সোহেল তাজ 2001 সালের নির্বাচনে গাজীপুর ৪ আসন থেকে আওয়ামী লীগের মনোনয়নে সংসদ সদস্য নির্বাচিত হন। পরে 2008 সালের নির্বাচনে একই আসন থেকে আবারও সংসদ সদস্য হন তিনি। ওই নির্বাচনের পর 2009 সালের 6 জানুয়ারি আওয়ামী লীগ নেতৃত্বাধীন মন্ত্রিসভায় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পান তিনি। তবে একই বছরের 31 মে ব্যক্তিগত কারণ দেখিয়ে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেন তিনি। 2012 সালের 23 এপ্রিল সংসদ সদস্য পদ থেকেও পদত্যাগের মাধ্যমে রাজনীতি থেকে নিজেকে পুরোপুরি সরিয়ে নেন সোহেল তাজ। এরপর থেকে তিনি রাজনীতির বাহিরে অবস্থান করছেন। এতক্ষণের সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।